But ladies and gentlemen, I don't work on that basis. This is my country. This is our country. And we're going to take it back again. And we're going to take it back on our values, on our ways, in our ways. So
Keir Starmer is not a man who acts irrationally. He is not a man who acts on impulse.
আমি পার্লামেন্টে গেলে সোচ্চারভাবে, স্পষ্টভাবে এবং দ্বিধাহীনভাবে কথা বলবো।
They must vote for Ajmal. He's the alternative to Rushanara Ali, who betrayed the Palestinian people, betrayed the people of Tower Hamlets, uh, has sat there taking the patronage of uh, Sir Kid Starver, or Keir Starmer, as he's known in some quarters, and it's her or Ajmal. Uh, there's no room for, uh, for uh, blunting that choice. Whether you like Ajmal or not, you have to punish Labour. And the way to punish uh, Rushanara Ali is to vote for Ajmal Masroor, and I hope everyone does so.
But if you've been voting for Labour all, all your life, this is enough for you to leave Labour Party. It's enough for you to stop voting for them. It's enough for you. আমরা নির্বাচনী প্রচারণার লাস্ট মুহূর্তে চলে এসেছি। এখন আমরা পাচ্ছি প্রচুর সাড়া। Wherever I go is positive, positive, positive. এখনও একজন মানুষ আমার কইছেন আপনার ভোট দিতাম নাই, কেউ কইছে না। আমার তারা সাদরে গ্রহণ করে, welcome করে এবং কর যে আমরা চেঞ্জ চাই। আমরা চোদ্দ বছর সমান এমপি চাই পাইছি, নয় একজন চাই। লেবার পার্টির রেসিস্ট পলিসি আমরা বালা পাই না। কিয়ার স্টারমারে আমরা এখানে অ্যাটাক করলো, গাজার ব্যাপারে এখানে তারা নীরব। আমরা ইউথ সার্ভিস এখানে কাট করা হইল, আমরা এডুকেশন সার্ভিস এখানে ইনভেস্টমেন্ট করা হয় না, এনএইচএস এখানে ধ্বংস করা হয়। প্রত্যেকে প্রশ্ন করেন, একজন এমপি তারা চায় যে পার্লামেন্টে গিয়া সোচ্চারভাবে ও ব্যাপারগুলো নিয়ে কইতে পারবো কথা, তার কথাটা সামনে তুলে ধরতে পারবো। শুধু গাজা নাই, গাজা তো বিরাট একটা ব্যাপার। গাজা, আমরা ফ্রিডম, আমরা বাচ্চাদের এডুকেশন, আমরা N H S investment, youth services, housing, এগুলা বড় করে খোয়া দরকার পার্লামেন্টও। মানুষ একটা চাইরা এবং যে কথাগুলো আমরা তারা কইরাম, দেখা যায় তারা আমরা দিকে খুবই উৎসাহিত এবং আমরা ভোট দিতেও প্রস্তুত, because তারা জানোইন আমার ভোট দিলে আমি তারা কাজগুলো পার্লামেন্টও করবো অথেন্টিকলি অ্যান্ড প্রপারলি। আমার অপোজিশন পার্টি অনেক স্ট্রং। যদি সত্যিকার বা স্ট্রং হইতো তাহলে মানুষের তারা অত হেট করলো না নি। মানুষে যদি আমি যখন আটিয়ে যাই ব্লক হলো একটা, আমার মনে আছে দুই তিনটা ঘটনা, একজনে দরজা খুলে অপেক্ষা করে আমার এখন আমি অপেক্ষা করলাম, তুমি যদি লেবার পার্টি ওইটাই তোমার গালি দিলাম না। মানুষে এত তারা ভালো হয়, তারা অত স্ট্রং, তারা আসল আসল কোনো স্ট্রেংথ নাই। লেবার পার্টি এখানে ট্রেডিশনালি স্ট্রং আসলা, এখন তারা স্ট্রেংথ একবারে ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হয়েছে গাজা থেকে শুরু করিয়া, আর কিয়ার স্টারমার কথার উপরে কমপ্লিটলি ধ্বংস হয়ে গেছে। মানুষ অলরেডি ফেড আপ। আমরা দেখলাম মানুষের গ্রাউন্ড সোয়েল সাপোর্ট, তারা চাইরা পরিবর্তন। এই পরিবর্তন আমরা নিয়ে আইমু ফোর্থ অফ জুলাই। আর আমার একটা বিশেষ অনুরোধ থাকবো, যারা পরিবর্তন চান তারা ভোট দিবা আমারে, আর যারা যারা জেনোসাইডের সাপোর্ট করেন তারা ভোট দিবা লেবার পার্টিরে অথবা কনজারভেটিভরে অথবা লিবারেলরে। আমি প্রশ্ন করবো যে তাইন খেনে এইখান কইলা, কেসটা আমার ইচ্ছা খেনে কইলা, তার সে অ্যাডভাইস দিছে, এই কথাটা তার মাথার ভিতরে খে ঢুকাই দিছে, আমি ওটা জানতাম চাইব। Because কেসটা আমার তো ঘুমতে উঠে চিন্তা করি না বাংলাদেশের কথা, অফকোর্স চিন্তা করেন না, বাট আইলো কইতে কিয়া? That's what I want to know first. Who is the advisor? Secondly, তাইন কইছেন বাংলাদেশি হলরে, even though it's below the list, twenty top টেনের মাঝে ইলিগাল মাইগ্রেন্টসের লিস্ট নাই, তে খেনে কইলা বাংলাদেশ সেফ কান্ট্রি খেনে কইলা? আমার কাছে লাগে যে কিয়ার স্টারমারে রাইট উইং পলিসি পারসিউ করা, কনজারভেটিভ পার্টির পলিসি তাই পারসিউ করা, তারপরে তাই কইলা তাদের লেবার পার্টির লিডার। এই ধরনের খাওয়ারে ময়ূরের পেখম ফুরিয়ে যে সাহায্য তেন ময়ূর হওয়ার চেষ্টা করা, আমরা এরা বিশ্বাস করি না। মিথ্যা কথা কইরা প্রতারণা করা। আমি মানুষের কইমু যে লেবার পার্টির একটা কথা আপনার বিশ্বাস করি না, জানো কি আসলে আমার লেবার পার্টির আপনার ত্যাগ করুকা, বয়কট করুকা আর ইন্ডিপেন্ডেন্ট ভোট দোকা। লোকেরা ইন্ডিপেন্ডেন্ট চায়। একজন যদি পার্টি থেকে আসবে তাহলে ইন্ডিপেন্ডেন্ট হল কেমনে? আমাদের রুবিনা যদি ইলেক্টেড হন, ওনার মুখে তো লাগাম লাগানো থাকবে, কিছু বলতে পারবে না। উনি গাজাকে জেনোসাইড বলতে পারবে না, উনি লিবারেল পার্টির এগেনস্টে যেতে পারবে না। উনি ইন্ডিপেন্ডেন্ট কেমনে হইল? আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, ট্রু ইন্ডিপেন্ডেন্ট। আমার মুখে লাগাম থাকবে না, আমাকে কেউ কন্ট্রোল করবে না। আপনারা যারা আমার ভোটার তারা আমাকে কন্ট্রোল করবে। রুবিনাকে কন্ট্রোল করবে লিবডেমের পার্টি, লেবার পার্টির এমপি হইলে লেবার পার্টি তাকে কন্ট্রোল করবে। How is it independent? সরকার গঠন হবে ঠিকই, কিন্তু সরকারকে ইনফ্লুয়েন্স করার জন্য every M P will have the chance. আমাদের U K parliamentary system is very different. এখানে প্রতিটা এমপির ইকুয়াল রাইটস, চেম্বারে বসে কথা বলার, অ্যাক্সেস করা বিভিন্ন ডিপার্টমেন্টে, আপনার প্রতিনিধি হয়ে এখানে কাজ করা, ইকুয়াল রাইটস। কেউ যদি আমাকে ওটা ডিনাই করে আমি তার বিরুদ্ধে ফাইট করব। ইলিগাল যদি আমাকে ডিনাই করা হয়, এটা কি জিনিস আমাকে বন্ধ করবে পার্লামেন্টে দাঁড়ায় স্বচ্ছ সোচ্চারভাবে কথা বলার? কি একটা গভর্নমেন্ট ফর্ম করলো একটা party, good luck to them. আমি পার্লামেন্টে গেলে সোচ্চারভাবে, স্পষ্টভাবে এবং দ্বিধাহীনভাবে কথা বলবো। That's my ultimate motive. আমার জনগণের উদ্দেশ্য হলো একটা মাত্র বক্তব্য যে আগামী দিনের ইলেকশন হইল ঐতিহাসিক ইলেকশন ইলেকশন এটা হইল আসলেও আমরা ট্রু স্বাধীনতার ইলেকশন। এই ইলেকশনে যদি আমরা নিজের স্বাধীন করতাম না পারি, কিতাতেই স্বাধীন করতাম? লেবার পার্টির খবল তাকিয়া, লিবারেলের খবল তাকিয়া, পার্টির গুণগান গাওয়া থাকিয়া আমরা স্বাধীন হয়ে যেতাম, আমরা নিজের নিজের ভাবে খাড় হইতাম। আপনারা যদি সত্যিকার স্বাধীনতা চাইন, ইন্ডিপেন্ডেন্ট ভোট দোকা, আমারও ভোট দোকা, আমি আপনার দেখাটবো ইনশাআল্লাহ।
Uh, I am a supporter for independent candidate, and I'm, I'm surely going to be voting for Ajmal Masroor. Um, I feel in two thousand eighteen, when I voted for Rushanara Ali, I had so much confidence in Hoping that she will do something good in the borough, but we had seven years of austerity. Um, she hasn't come out uh, to reaching out to the Bangladesh community when Keir Starmer said that Bangladeshi residents or uh, people who've come over from Bangladesh to be deported. Um, and I feel that it's time for Labour to go, time for them to leave. We need an independent candidate who will support the residents of the constituency, of her constituency, and uh, help us with all the things that we need in the borough, and also listen to our voices for anything that's happening internationally, in particularly the genocide in Palestine. Uh, Labour Party has been very quiet up until recently. In recent months, they spoke out because they knew they were losing supporters. So unfortunately, my vote is going to be for the independent candidate in my constituency in Bethnal Green and Stepney for Ajmal Masroor, who is the only candidate that has been endorsed by George Galloway, the only candidate who has been supporting the residents, and he's promised us a lot. So hopefully I look forward to new things from him.